আমার এখানে যত লোক আছে সার্টিফিকেট তাদের বোনাস, স্কিলটা তাদের ইম্পর্টেন্ট। আমি তাদেরকে skill দেখে দেখে নিচ্ছি, বুঝতে পারছি? আপনি skill যদি থাকে তাহলে আমার এখানে ফার্স্ট প্রায়োরিটি আপনার জবের জন্য। আবার আপনার সার্টিফিকেট লাগবে না, আপনার পড়তে জানার না দরকার নেই, আপনার জানবে হচ্ছে ডিলিংস, আপনার জানতে হবে skill, আপনি কাজ করতে পারেন কিনা।
আপনার যদি গোল না থাকে, আপনার যদি স্বপ্ন না থাকে, তাহলে আপনি জীবনে অগ্রসর হতে পারবেন না। পদে পদে বাধা আপনার জন্য অবধারিত, আপনি বাধা খাবেন, আপনি সামনে অগ্রসর হতে পারবেন না। কারো যদি স্বপ্ন এখনও না থাকে তাহলে আমি এখনই বলবো যে আপনার স্বপ্নটাকে ফিক্স করে ফেলেন।
কথা দিয়েছিলাম নিয়ে আসবো এক নতুন চমক, তাই তো আজ আমরা এসেছি বিশ্বসাহিত্য কেন্দ্রে মিলনায়তনে। কি হতে চলেছে আজ নিশ্চয়ই জানতে চান আপনারা সবাই। শুরু হতে চলেছে বছরের শেষ ব্যাচ আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টারের ২১তম ব্যাচের ওরিয়েন্টেশন প্রোগ্রাম। চলুন তাহলে ঘুরে আসি আমাদের ২১তম ব্যাচের ওরিয়েন্টেশন প্রোগ্রাম থেকে।
আপনার ব্যাংক ব্যালেন্স কেউ বলতে পারবেন? Your bank, আপনার ব্যাংকে কয় টাকা আছে রাখতে গেলে আপনার কি লাগবে? আপনার ব্রেনে কতটুকু ধারণ ক্ষমতা আছে, কথাটা বুঝেন। আপনার ব্যাংকে যদি টাকা রাখতে যান আগে কি করতে হবে? আপনার ব্রেনে ক্যাপচার করতে হবে। ব্রেনে ক্যাপচার করবেন, আপনি যখন স্বপ্নে কল্পনায় বাস্তবে যখন চিন্তা করবেন টাকা লাগবে টাকা লাগবে টাকা লাগবে, তখন হয়তো ব্যালেন্সের যোগ হবে নাকি না? তো অতএব আপনাদেরকে আগে এটাকে লার্নিং করতে হবে। এটা একটি skill. স্কিলটা এমনভাবে হয় হাতে কাজ করবেন কিন্তু আপনাকে ব্রেনে ক্যাপচার করতে হবে। আপনারা যারা মোবাইল চিপেন, মোবাইল আমি বলবো মোবাইল চিপে বন্ধ, 3 মাসের জন্য ফেসবুক ডিলিট করে দেন। আপনার আর দরকার আছে ফেসবুক 3 মাসের জন্য? টাকাও দেবেন, সময়ও দেবেন। অ্যাকচুয়ালি যদি আমি হিসাব দিই আপনি ফেসবুক চালাবেন না।
2017 সাল থেকে আজ পর্যন্ত যার শিক্ষার্থীর সংখ্যা আমাদের প্রায় ৬,০০০ ছাড়িয়ে গিয়েছে।
এখানে আপনি যদি স্লাইডে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন 2017 সালের প্রাতিষ্ঠানিক সূচনা, 2018 থেকে 2020 ইন্ডাস্ট্রির সেরা টেক প্রশিক্ষক নির্বাচন, 2020 থেকে 2023 কারিকুলাম ও লজিস্টিক উন্নয়ন, 2024 প্রশিক্ষণস্থল সম্প্রসারণ। আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টার শুরু হয়েছিল, অফিসিয়ালি পদযাত্রাটা শুরু হয়েছিল একটা রিসিপশনে দুইটা চেয়ারের একটা হোয়াইট বোর্ডের মাধ্যমে। আপনারা এখন আমাদের অনেকগুলো লজিস্টিক দেখতে পান, অনেক ডিজিটালাইজ ল্যাব দেখতে পান। শুরুটা আমাদের এমন ছিল না, যেখানে আমাদের কাস্টমাররা এসে বসতো, ওই একটা জায়গাতে আমাদের প্রতিষ্ঠানের পথযাত্রাটা শুরু হয়। সেই এক এক করে আমাদের এখন চারটি ক্যাম্পাস। আমরা প্রতিদিন 850 স্টুডেন্টকে সার্ভিসিং প্রোভাইড করার সক্ষমতা রাখি, যেখানে আমাদের আগে টোটালি 1 থেকে 2 জন শিক্ষার্থীকে বসাইতে আমাদের কষ্ট হতো। সে জায়গায় আমরা আজকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত 750 প্লাস শিক্ষার্থীকে আমরা প্রশিক্ষণ প্রোভাইড করতে পারি।
কিন্তু দক্ষ হতে হবে এমন বিষয় যার চাহিদা থাকবে পুরো বিশ্ব জুড়ে। এখন আপনি যদি মোবাইল ফোনের কথা চিন্তা করেন, বর্তমান বাংলাদেশে মোবাইল ফোন ইউজার রয়েছে 19 কোটিরও অধিক এবং সারা ওয়ার্ল্ডে মোবাইল ফোন ইউজার রয়েছে 7.1 বিলিয়নেরও বেশি। ধরা হয় আগামী 10 বছরে তা বেড়ে হবে কয়েক গুণ। তাহলে আপনি একবার চিন্তা করে দেখেন, আপনি যে সেক্টরে আসছেন, ধরেন এখন থেকেই ধরেন, এখন থেকে 10 বছর পরে আপনি যদি এই সেক্টরে লেগে থাকেন, তাহলে আপনার স্থানটা কোথায় গিয়ে দাঁড়াবে?
আমি চায়নাতে ওয়াইসিস কোম্পানির যে মিস্টার ইয়াং এর সাথে কথা বললাম এবং থাইল্যান্ডের মোবাইল সলিউশনের সাথে কথা বললাম এবং ইন্ডিয়াতে সেলফোন সঞ্জয় সাকারিয়ার সাথে কথা বললাম, তাদের সকলের সাথে কথা বলে দেখলাম যে iFixFast Training Center is the best. আপনি আমাকে কোশ্চেন করতে পারেন কেন? কারণ এখানে আমাদের সম্মানিত সিইও, যদি আমি বলি বাংলাদেশের টপার 1 নাম্বার সফটওয়্যারের একজন ইঞ্জিনিয়ার ছিলেন বাংলাদেশে। ইনি জানেন যে কোথায় কোথা থেকে ট্রেনার ধরে ধরে আমার এই ট্রেনিং সেন্টার পরিচালনা করে একজন শিক্ষার্থীকে তার নিজের হাতে একটা সুন্দর, একটা স্বাভাবিক আর্থিক সচ্ছলতার একটা কেরিয়ার তুলে দিবে।
আপনারা খুব মনে করেন যে একটা টিভি আমি সারা ফেলবো, একটা ইলেকট্রনিক গ্যাজেট পাইলে মনে হয় যে একটু গুদাই, কিন্তু একটা দুইটা তিনটার বেলা যখন হার্ড লাগে বুঝি না, তখন দূর বাদ দিই।
তো আসলে ব্যাপারগুলো এভাবে ছেড়ে দিলে হবে না। দেখেন আমাদের এখানে একটু আগে মাহাদি স্যার বলছেন যে আমরা আসলেই বাংলাদেশের সেরা সেরা ট্রেনারদের এখানে নিয়ে আসছে। আমার এই প্রফেশনালে আমি এই দেখেন আর যদি আমার 3 মাস হয় তাহলে আমি 24-এ পা দিব, ঠিক আছে? তাহলে আমরা জানি যে একজন ফ্রেশারকে কিভাবে অ্যাডভান্স লেভেলে তৈরি করতে হবে। চ্যালেঞ্জ করে বলতে পারবো, আমাদের সকল ট্রেনারগণ জানে যে একজন ফ্রেশারকে কিভাবে হাতে কলমে শিক্ষা দিয়ে অ্যাডভান্স লেভেলে পৌঁছে দিতে হবে।